কোনো ধরনের ফেসিবাদকে আমরা এই দেশে বরদাস্ত করব না। আমরা ছাত্ররা, জনগণ রক্ত দিয়েছি এই ফেসিবাদকে প্রতিষ্ঠা করার জন্য নয়। আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, কয়লা ধুইলে ময়লা যায়, কুকুরের লেজ কোনোদিন সোজা হবে না। আর রিফাইন বলেন আর যে ফাইনই বলেন, কোনোভাবেই এই দেশের মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে না। কেন এই রমজানকে দিলেন আল্লাহ? বলছেন যে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে, লাআল্লাকুম তাত্তাকুন। আর এই তাকওয়াটা কেমনে অর্জন হবে? একটু কষ্ট না করলে কি আর সমৃদ্ধ লাভ করা যায়? যায় না। আপনারা দেখেন যে একটা কামার তার দোকানে একটা লোহাকে কেমন করে আগুনে জ্বলায়, লাল হয়ে যায়, এরপরে তাকে হাতুড়িতে পিটায়, এরপরে তাকে কাজের উপযোগী করে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান তার বান্দারা তার কথা শোনে কিনা। এখন মনে করেন যে আমাদের সমাজে অনেক ব্যক্তিরা আছে যারা না খায় থাকে, কারণ তাদের সামর্থ্য নাই। কিন্তু যারা বড় লোক আছে তারা তো না খায় থাকার কোনো কারণ নেই। তাদেরকেও আল্লাহ একটু বুঝাচ্ছেন যে দেখো, তোমরা যে 11 মাস খেয়ে থাকলা, একটা মাস একটু দিনে না খায় থাকো, রাতে খাও, একটু কেমন কষ্ট লাগে, আমার বান্দারা কেমন করে কাজ করে। অতএব তোমরা তাদের দুঃখটা বোঝো এবং এই রমজান মাসে তোমরা দান খয়রাত বেশি করে করো, তোমরা জাকাত দাও, তোমরা সাদাকুল ফেতরা দাও, তারপরে আরও কিছু দান করো, যেন আমার এই বান্দারা যেন তাদের কিছু রিজিকের ব্যবস্থা হয়। এই কারণেই আল্লাহ এই রমজান মাসটাকে দিয়েছেন, মানে দেওয়া এবং নেওয়ার মধ্যে একটা সুন্দর সিস্টেম করে দিয়ে যেন মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ব, ভালোবাসা যেন সৃষ্টি হয়ে যায়, মহব্বত সৃষ্টি হয়। এই কারণে কিন্তু রমজানকে স্পেশাল করা হয়েছে। এই সময়ে যদি রোজা রাখা হয় গুনাহ খাতা মাফ হবে। এই সময় যদি রোজা রাখা হয় এবং একটা রজনীতে যদি ইবাদতবন্দি করা হয়, হাজার মাসের চাইতেও উত্তম সেই রজনীটা। কেন এত পুরস্কার কেন? আল্লাহ পাক বলছেন যে রোজা আমার জন্য আর এর পুরস্কার আমি নিজেই। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই তার পুরস্কার। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এ সব কিছুর পিছনে কিন্তু একটাই কারণ, সেটা কি? সেটা হলো আল কোরআন। এই যে আমাদের ছাত্ররা যে আন্দোলন করলো, ছাত্ররা আন্দোলনের তিনটা দাবি ছিল, বুঝছেন? তিনটা দাবি। এক নাম্বার দাবি ছিল কি? যে we want justice, মানে ন্যায় বিচার চাই। দুই নাম্বার দাবি ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তিন নাম্বার দাবি ছিল যে আমরা দিল্লি মানি না, ঢাকাকে মানি, ঢাকা না দিল্লি। এই তিনটা যদি সমন্বয় করা যায়, সেটা ইসলাম ছাড়া আর কোথাও নাই। কারণ ইসলামী শিক্ষা দেয় ন্যায় বিচার, আর ইসলামী শিক্ষা দেয় আল্লাহর বরত্ব, মহানত্ব ঘোষণা দেওয়া, আর ইসলামী শিক্ষা দেয় যে কারোর কাছে আত্মসমর্পণ করা যাবে না। দিল্লি হোক আর যত বড় রাষ্ট্রই হোক না কেন, আমরা কারোর কাছে আত্মসমর্পণ করবো, একমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করবো। অর্থাৎ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে ইসলামের কাছেই আসতে হবে। শহীদ হওয়া, জীবন দেওয়া, রক্ত দেওয়া, এগুলো ইসলামই উৎসাহ দেয় প্রিয় ভাইয়েরা। আর এইগুলো করার কারণে আজকে যে একটা সুন্দর পরিবেশ হয়েছে। বলেন, বাজারে গত বছর এই সময় পেঁয়াজের দাম কত ছিল বলেন তো? 200-250 এরকম ছিল। এখন কয় টাকা করে দাম? 40 টাকা। তাহলে কি আগেই ভালো ছিল না এখন ভালো? কিন্তু আমরা হুঁশিয়ার করে দিতে চাই, কিছু কিছু লোকজন মিডিয়াতে বিভিন্ন জায়গায় নাটকে অমুক জায়গায় তমুক জায়গায় করতেছে আগেই ভালো ছিল, হাসিনাই নাকি ভালো ছিল। এদের বিরুদ্ধে আমাদের কথা একটাই পরিষ্কার, কোনো ধরনের ফেসিবাদকে আমরা এই দেশে বরদাশত করব না। আমরা ছাত্ররা, জনগণ রক্ত দিয়েছি এই ফেসিবাদকে প্রতিষ্ঠা করার জন্য নয়। আবার তাদের পক্ষে কথা বলে যে আগেই ভালো ছিল, এখন খুন খারাপি বেড়ে গেছে। প্রিয় ভাইয়েরা, খুন খারাপি আগে হয় নাই, আগে হয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা এটাকে সমর্থন করি না, কিন্তু এই ধর্ষণের পরপরই আসামিদের গ্রেপ্তার করে আইনের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং বিচার করা হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আগে তো হাসিনা ওইগুলো করে নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি 100 জন মেয়েকে ধর্ষণ করছে, সেঞ্চুরি করছে। কত বড় মানে দুশ্মন, কত বড় ইসলামের শত্রু যে একটা খারাপ কাজ করে ঘোষণা দেয় যে আমি 100 জন মেয়েকে ধর্ষণ করছি। এটা আবার তাকে পুরস্কার দিয়ে হাসিনা তাকে দেশের বাইরে পাঠায় দিচ্ছে। সেই কাম কি এখন হচ্ছে? বলে আগেই ভালো ছিল। এই কথা যারা বলছে তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই দেশের ছাত্র জনতা এখন আর ঘুমায় নেই, যে কোনো মূল্যে আমরা এগুলোকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো যে রিফাইন্ড আওয়ামী লীগ নাকি, রিফাইন্ড আওয়ামী লীগ কাক কয় আবার? আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, কয়লা ধুইলে ময়লা যায়, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যাবে না, কুকুরের লেজ কোনোদিন সোজা হবে না। আর রিফাইন বলেন আর যে ফাইনই বলেন, কোনোভাবেই এই দেশের মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে না। গ্রহণ করবে তখনই জায়গায় বিচার হোক। কি বলেন? ছাত্র হত্যার বিচার করতে হবে, ছাত্র হত্যার বিচার শেষ করে তারপরে তাদের রিফাইন করেন। কি বলেন? এইটা আমাদের কথা পরিষ্কার। প্রিয় ভাইয়েরা, আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। আমাদের কথা পরিষ্কার, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা মানুষের দল, মানবিক দল। মানুষের যেখানে সমস্যা আমরা সেখানে যাই, মানুষের যেখানে কল্যাণ সেখানে আমরা যাই, ছুটে যাই। আল কোরআনের বিধান কল্যাণ রাষ্ট্র যদি করতে পারি তাহলে সবার সমস্যার সমাধান করা যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজটাই করতেছেন এবং আমরা অসহায় মানুষ যেখানে সমস্যা হচ্ছে সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আগামী দিনে যেন আমরা আরও বেশি যেতে পারি এবং এই দেশে কোরআনের যে সৌন্দর্য এটা যেন ছড়াই দিতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যেমন 5ই আগস্টে একটা ঐক্য তৈরি করছিলাম, সেই ঐক্যের মাধ্যমে আমাদের এই বাংলাদেশে কোরআনের আইন যেন চলে, কোরআনের কল্যাণকর বিধানগুলো যেন জারি হয়, এগুলো যেন আমরা সবাই দেখে যেতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন পড়ো, হাদিস জানো, যত পারো এই মাসে, সাফায়াত করিবে কোরআন, কেউ রবে না যখন পাশে। কোরআন পড়ো, হাদিস জানো, যত পারো এই মাসে, সাফায়াত করিবে কোরআন, কেউ রবে না যখন পাশে।
হয়তো সময়।